সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট শুরু হতে চলেছে চলতি বছরের সবথেকে বড় সূর্যগ্রহণ, যেটিকে বলা হচ্ছে বিগত ১৫০ বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণগুলোর মধ্যে সবথেকে প্রভাবশালী গ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বলা হচ্ছে একটানা ৩ ঘন্টা ৫৩ মিনিট, অর্থাৎ প্রায় ৪ ঘন্টার মতো স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি, আর যার ক্ষতিকারক প্রভাব পড়বে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের, তাদের কোনো ভুল করলে চলবে না। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর বিশেষজ্ঞরা গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধান বার্তা জারি করে দিয়েছেন এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আসুন প্রথমেই দেখে নিই এই গ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। এই গ্রহণটি আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চল হতে দৃশ্যমান থাকবে। পাশাপাশি ভারত এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকেও এই গ্রহণটি দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের এই কয়েকটি সাধারণ বিষয় মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকতে হবে। পাশাপাশি গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলেও খাওয়া যাবে না। তবে এ সময় আপনারা পরিমাণ মতো জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা কিংবা সেলাই ফরাই থেকেও অবশ্যই বিরত থাকবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। একই সাথে পরনিন্দা পরচর্চা করা, রান্না করা, তেল মালিশ করা, চুল আঁচড়ানো কিংবা দাঁত ব্রাশ করা এ সকল কার্যাবলী থেকেও দূরে থাকতে হবে। গ্রহণটি সম্পন্ন হবে ১৫ই চৈত্র, ইংরেজি ২৯শে মার্চ, শনিবার। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ শুরু হবে দুপুর ২টা বেজে ৫১ মিনিটে, গ্রহণ মধ্য ৪টা বেজে ৪৭ মিনিটে, আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ৬টা বেজে ৪৪ মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর ২টা বেজে ২১ মিনিটে, গ্রহণ মধ্য ৪টা বেজে ১৭ মিনিটে, আর গ্রহণটি সম্পূর্ণরূপেই শেষ হচ্ছে সন্ধ্যা ৬টা বেজে ১৪ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।